আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কলেজের ভাইয়েরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো অনেকে কোয়েল পাখি পালন করেন এবং কোয়েল পাখির সঠিক যে নারী এবং পুরুষ কোয়েল অনেকেই চেনেন না। তো চলুন আপনাদেরকে একটু কোয়েল পাখি যে নারী যে জাতটা কেমন হয় সেটা একটু দেখাই। এখন বলবেন যে ভাই আপনি এত ছোটো খামারি, আপনি কি করে বোঝেন? ভাই আমি একসময় বড় খামার ছিল, আমি খামার ছেড়ে দিয়েছি। এখন সাধারণ ডিম খাওয়ার জন্য এখানে প্রায় 10 পিসের মতো কোয়েল আছে, এখানে 9 পিস আছে সম্ভবত। তো আমি এটা ভালো একটা অভিজ্ঞতা আছে, যেহেতু আমার পূর্বে অনেক ভিডিও দেওয়া আছে কোয়েল নিয়ে, সেখান থেকেও দেখতে পারেন। আজকে দেখানোর কারণ হচ্ছে অনেকে এটা জানে না, বোঝে না যে কি কোনটা মানে স্ত্রী কোয়েল। এই যে আমার হাতে যে একটা কোয়েল দেখতে পাচ্ছেন, একটু ভালো করে দেখাই। আমার আগের ভিডিওগুলোতে সাউন্ড কোয়ালিটি ভালো না থাকাতে অনেকে কথা বুঝতে পারেন নাই বা পারেন না। এবারে সাউন্ড কোয়ালিটি কোনো সমস্যা নেই। এই যে দেখেন, এটা বুকের মাঝে এই যে এরকম যে ফোঁটা ফোঁটা সাদার মাঝে থাকবে, যদি এরকম থাকে তাহলে এটা হচ্ছে আপনার স্ত্রী পাখি, এই পাখির ডিম পারবে, ঠিক আছে। আর যদি এখানে বাদামি রং ধারণ করে, এরকম ফোঁটা ফোঁটা না থাকে, তাহলে এটা পুরুষ পাখি। আর পুরুষ পাখি কিন্তু খুব বেশি ডাকাডাকি করে। আর পুরুষ পাখি অবশ্যই যারা পালন করবেন তারা যদি প্রোডাকশনে যেতে চান, যেমন কোয়েল পাখি উৎপাদনে যাইতে চান, তারা কিন্তু পুরুষ পাখি পালতে পারেন। আর যারা ডিমের জন্য করবেন তাদের পুরুষ পাখির প্রয়োজন নেই। তবে দিতে পারেন, যেহেতু ওরা একটা প্রাণী, এদের একটি চাহিদা আছে, জৈবিক চাহিদা। তো এই জৈবিক চাহিদার জন্য এটা দেখা যায় 10টাতে একটা কোয়েল দিতে পারেন, পুরুষ কোয়েল। এতে ওরাও একটু স্বাচ্ছন্দ্যে থাকবে এবং ভালো ডিম পাবেন ও খাওয়া দাওয়া ঠিক মতো করবে। কিন্তু শুধু মহিলা হলেও ডিম পারবে, পুরুষের প্রয়োজন নেই। অনেকে বাজার থেকে কোয়েল নিয়ে আসেন যে জোড়া ধরিয়ে দেয়, কিন্তু চেনে না। দেখা যায় এক জোড়া কোয়েল নিয়ে আসছে, কিন্তু কোয়েলগুলো দেখা যায় ডিম দিচ্ছে না। এখন ওটা যদি পুরুষ কোয়েল হয়, আপনি তো সারা জীবন পারলেও ডিম দিবে না। এই জন্য আপনাকে অবশ্যই চিনতে হবে কোনটা স্ত্রী কোয়েল, কোনটা পুরুষ কোয়েল। স্ত্রী কোয়েল ডিম পারে, পুরুষ কোয়েল পারে না। আর ডিম পাড়ার জন্য পুরুষ কোয়েলের প্রয়োজন নেই। যদি একটা বা দুইটা বা পাঁচটা পালেন, সেখানে পুরুষ রাখার কোনো প্রয়োজন নেই। যদি 10টা পালেন তাহলে একটা পুরুষ দিয়েন। এখানে দেখেন আমি একটা জিনিস দেখাই, এটা আপনি দেখালে বুঝবেন না। এটা একটু পুরুষ পাখি হওয়ার সম্ভাবনা অনেক বেশি, কিন্তু এই পাখিগুলো বুঝতে একটু অসুবিধা হয়। আপনারা যারা নতুন বা চেনেন না, তারা অবশ্যই চেষ্টা করবেন এই কালারের কোয়েলগুলো কেনার জন্য। এটা থেকে কিনবেন না, কারণ এটা আপনার সহজে পুরুষ মহিলা বুঝতে পারবেন না। হয়তো পুরুষ হবে না মহিলা হবে, কিন্তু নির্দিষ্ট করে নিতে পারবেন না। কিন্তু এই কোয়েলগুলো আপনি নির্দিষ্ট করে নিতে পারবেন যে আসলে এটা পুরুষ না মহিলা, ঠিক আছে। এগুলো হচ্ছে সব মহিলা পাখি। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আমি নতুন করে আবার শুরু করতেছি যে খামারের ভিডিও দেওয়া। যদি কারো কোনো প্রশ্ন থাকে করতে পারেন। আমার অনেক সময় খামার ছিল, ইনশাআল্লাহ আমার যথেষ্ট পরিমাণ অভিজ্ঞতা আছে। যদি কোনো প্রশ্ন জানার থাকে আপনারা কমেন্টস করবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে সেই কমেন্টসের রিপ্লাই দেওয়ার জন্য। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।